বিজেপি নেতার তোলাবাজিতে নন্দীগ্রামে ফেরি সার্ভিস বন্ধ। জেলা পরিষদ থেকে বরাত পাওয়ার পরও বিজেপি নেতার দাবি মতো এক লক্ষ টাকা তোলা না দেওয়ায় এবার নন্দীগ্রামের হলদিবাড়ির বালুঘাটা ফেরিঘাট বন্ধ করে দেওয়ার অভিযোগ। এই বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ করেছেন ইজারাদার প্রভাত মাঝি। বিজেপির বুথ সভাপতি শুভেন্দু জানা সহ তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ। অপরদিকে ফেরিঘাট বন্ধ থাকায় সমস্যায় এলাকাবাসী।
ভেকুটিয়া অঞ্চলে বালুঘাটা ফেরিঘাট প্রভাত মাঝি জেলা পরিষদ থেকে লিজ পেয়েছে। ওই পঞ্চম খণ্ড জালপাইয়ের বিজেপির কার্যকর্তা এবং স্থানীয় নেতৃত্ব প্রথম দিন থেকেই তার কাছে দাবি করছে যে দু লক্ষ টাকা তাকে দিতে হবে, তবেই সে এখানে ফেরি যোগাযোগ ব্যবস্থা কন্টিনিউ করতে পারবে।
না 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 না, এরকম কিছু নয়। প্রভাত মাঝি প্রায় গত কার্তিক মাসে হঠাৎ ওখানে ফেরি সার্ভিসে ও এসে বলে যে এইখানটায় নৌকা ঠেকাবো, সেখানে পলি টলি জমছে। আর না, ওরা বলি না, এখন আমরা এখানে লাগাতে দেবো না, ছ মাসের জন্য লাগাতে দেন, তারপরে যখন রিটেন্ডার হবে তখন আমরা এখান থেকে চলে যাব, এই কথা ছিল। এবার রিটেন্ডার হয়েছে, তাকে এখান থেকে বলছি যে আমাদের রায়ের জায়গা ছেড়ে দাও, তুমি পুরোনো ফেরিঘাটে চলে যাও, এইটুকু পর্যন্ত।
মানে ওইটা কি আপনাদের রাজ জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেটা তো নদীর মধ্যে।
না না, নদী পর্যন্ত, নদী পর্যন্ত, নদীতে প্রায় দু একর জায়গা রায়ের জায়গায় সে পড়ে গেছে, কিন্তু এখনও শিকস্তি বলে চিহ্নিত হয়নি।
আচ্ছা
আমরা তার খাজনা দিই, ট্যাক্স দিই, সব কিছু দিই।
আচ্ছা, তাহলে যে অভিযোগ।
দেখুন, বিষয়টা হচ্ছে নন্দীগ্রাম তথা আমাদের এই ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতে এখানে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, দু একজন আছে। তার মধ্যে ওই শুভেন্দু জানার ভাই যে আমাদের বুথ সভাপতি, তার ভাইও তৃণমূল করে। এখন সেই সময় যে ইজারা দেওয়া হয়েছিল, এক বছরের যে এতে হয়েছিল, সেখানে ন মাস বাকি ছিল, কিন্তু ওই জায়গাটায় যে নির্দিষ্ট খেয়াঘাট আছে ওই খেয়াঘাটে ভাটা পড়ে যায়। কিন্তু আপনারা গিয়ে দেখবেন খেয়াঘাটে গ্রাম পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে বিশ্রামাগার, সেখান থেকে ইউরিনাল, সেখান থেকে ল্যাট্রিন, টয়লেট, এমনকি স্ট্রিট লাইটও পর্যন্ত বসানো আছে। এবার তাদের মধ্যেও ইজারাদারদের সাথে ব্যক্তিগত সম্পর্ক ভালো থাকায় তারা বলেছিল যে ঠিক আছে, আপনাদের সম্পত্তিটা তিন মাস বাকি আছে, আপনাদের আয়ত্ত জায়গায় আমাদের ব্যবহার করার অনুমতি দেওয়া হোক। সেই মতো তারা পাঁচ ভাই মিলে অনুমতি দিয়েছিল। কিন্তু আবার যখন নতুন করে আবার ইজারা নেওয়া হয়েছে, সেই জায়গাতে সেখানে তারা ভাই ভাইরা গিয়ে প্রতিবাদ করছে। তার মধ্যে তার ছোট ভাই তো তৃণমূল করে, বড় ভাই আমাদের বুথ সভাপতি ঠিক আছে, ছোট ভাই তো তৃণমূল করে। এটা সম্পূর্ণ পারিবারিক বিষয়, তাদের পরিবারের আয়ত সম্পত্তি তারা দেবে কি, তারা ভাড়া দেবে কি, কি নেবে, এটা তাদের ব্যক্তিগত।
আমি এই ঘাটের ইজারাদার হইতেছি, মানে বর্তমান সনে। গতবারেও আমি পেয়েছিলাম। এখান থেকেই আমি বাঁশখানা জাল পাই, মানে এটা হচ্ছে পঞ্চম খণ্ড জাল পাই দাসভাটা এবং বাঁশখানা জাল পাই বালুঘাটা থেকে পর্যন্ত ফেরি সার্ভিস আমি গতবারে দিয়েছিলাম, এবারেও পেয়েছি।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.